সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দেশাল গাভী সাইওয়াল ষাঁড় বাচ্চা সহ গরু কালেকশন। আর এই গরুগুলো আমরা কালেকশন করলাম, গ্রামও ঘুরলাম এবং হাট থেকেও গরু সংগ্রহ করছি। আমার এখানে প্রচুর পরিমাণ গরু আছে। আর আমার সৌদি প্রবাসী এক ভাই আসছে, ওনার বাড়ি হইলো ময়মনসিংহে। আর আঙ্কেল আসছে, ওনার কাছ থেকে আমরা সব কিছু শুনবো। আর যে গরুগুলো ওনারা কেনার জন্য যে উদ্দেশ্যে আসছে, কীরকম গরু পাইলো সেটাও আমরা ওনার কাছ থেকে শুনবো। এবং আমি আপনাদেরকে বলবো, আমরা তো সবসময় হলস্টেইন ফ্রিজিয়ান বড় বড় গাভী লালন পালন করি। একটা গরু আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ টাকা গরু গরু লালন পালন করতেছি। কিন্তু এই ছোট ছোট খামারি আমাকে অনেকে ফোন দেয়, রবিউল ভাই আপনি তো নিজস্ব যে গ্রামে গরু কিনেন তার জন্য অনেক ধরনের অনেক কোয়ালিটি গরু আমি সংগ্রহ করতেছি। তো আঙ্কেলের কাছ থেকে কিছু শুনবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আমার আছি আলহামদুলিল্লাহ। আঙ্কেল ভাইয়ের হলো আঙ্কেল, এই জন্য আমি আঙ্কেল বলতেছি। ভাই ক্যামেরার সামনে আসবে না, আঙ্কেল আসছে এবং ওনারা সকালে নামছে। ওনারা গরু সর্বমোট কালেকশন করছে ছয়টা। ছয়টার মধ্যে এখনো তিনটা গরু আমার এখানে আসে পৌঁছে নাই। আর শেষ সময় এখানে তিনটা রেডি হয়ে গেছে, এই জন্য আমি এই তিনটা দিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য এবং আইডিয়া করানোর জন্য, এবং কতটা আমি গরুগুলো কিনলাম সেটা বিস্তারিত তুলে ধরার জন্য দর্শক। আর এই গরুগুলো আমরা কালেকশন করলাম কীরকম গরু সেটা দিয়ে ধারণা আপনাদেরকে কেন যেন আপনারা বুঝতে পারেন যে এই গরুগুলো আমরা কত টাকা ইনভেস্ট করলে কীরকম লাভজন হবে না হবে না সেটাই। তো আঙ্কেলের কাছ থেকে শুনবো আমরা কিছু। আঙ্কেল, আপনি যে আপনাদের দিনাজপুরে আসলেন কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, এই গরুগুলো আপনাদের এলাকায় নিলে কি লাভ হবে না লস হবে আঙ্কেল?
ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা, এই গরুটার কতটুকু আইডিয়া আপনার মাংস হইতে পারে?
এটা আড়াই মণ, দুই মণ,
আড়াই মণ। আমরা ধরছি পঁচাশি থেকে নব্বই কেজি মাংস হবে। আড়াই মণ একশো কেজি মাংস হবে না দর্শক, আমার আইডিয়া পঁচাশি থেকে নব্বই কেজি জেনুইন মাংস হবে। এই গরুটা ধরে নেন এখন নব্বই কেজি মাংস। নব্বই কেজি মাংস যদি আপনারা কিনতে চান, একটা গরু দুই মণ মাংসের গরু কিনতে গেলে পঁচিশ দুনা পঞ্চাশ হাজার টাকা। এই গরুটা যখন তখন একটা হাড্ডি সার প্যাকেজ আপনারা দেখেন পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার একটা হাড্ডি সার প্যাকেজ থাকে। এই গরুটা আমরা কিনছি মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা দিয়ে। বাহাত্তর হাজার টাকা কিনছি, অনলি বাহাত্তর হাজার টাকা। আমি তো আপনাদেরকে প্যাকেজে দেই যে গরুর আইডিয়ালা দিচ্ছি কেন, যেন প্যাকেজটাও আপনারা সহজে কিনতে পারেন এবং আপনারা আসলে আমার কাছ থেকে সহজে গরুটা নিতে পারেন। যেমন এই গরুটা আমরা বাহাত্তর হাজার কিনছি। এই বাচ্চাটা দেখেন দর্শক, এই বাচ্চা কি একটা সাইওয়াল অরিজিনাল বাচ্চা। কিন্তু এই বাচ্চাটা যদি উনি আল্লাহ করে সুস্থ থাকে, এই গরুটা ছয়টা মাস পালবে, ছয় মাস, ছয় মাসে এই বাচ্চাটা বিক্রি হবে ষাট থেকে সত্তর হাজার টাকা। ওনার ক্যাশ কম। যেমন এটা বাহাত্তর হাজার টাকা, এটা কিনছি আমরা, এটা না আঙ্কেল পঁচাত্তরেই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর পঁচাত্তর জন।
এই যে পঁচাত্তর হাজার টাকা ধরেন, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা যদি উনি ছয় মাস করে পালে তাহলে কেন ওনার পুঁজি বাড়বে না? এই আমি রেটটা দিচ্ছি এটা পঁচাত্তর হাজার, এটা কিনছি আমরা চুয়াত্তর হাজার। এটা চুয়াত্তর হাজার। দেখেন বাচ্চাগুলা, তিনটা বাচ্চাই, তিনটা বাচ্চা উনি ছয় থেকে সাত মাস লালন পালন করবে। তিন থেকে ছয় মাস লালন পালন করলে এই বাচ্চাগুলো, একটা বাচ্চা যদি এভারেজে পঞ্চাশ হাজার করে বিক্রি করে তাও দেড় লক্ষ টাকা। এই দেড় লক্ষ টাকা দিয়ে উনি আবার দুইটা গরু কিনবে।
তিন মাস পরে, তিন মাস পরে যদি দুইটা গরু কিনে দিলে এই তিনটা যদি প্রেগনেন্ট করায় আবার দুইটা বাড়লো, আবার দুইটা বাচ্চা বাড়লো, এভাবে খামার করে উনি লালন পালন করবে। উনি কিন্তু সৌদি ছিল আর আঙ্কেলকে নিয়ে আসছে শখ করে আমাদের এলাকা দেখার জন্য, ঘুরে করে। আপনার ঠিকানাটা বলেন তো আঙ্কেল।
আমরা ময়মনসিং থেকে আসছি, ময়মনসিং টাউন থেকে।
ময়মনসিং টাউন থেকে। এগুলা অল্প পুঁজি দিয়ে লাভ করবেন কিভাবে এবং আপনারা যাচাই বাছাই করবেন, এলাকায় আসবেন, তারপরে গরু সংগ্রহ করবেন। দর্শক, তাড়াহুড়া করে যে কোনো জিনিস হয় না। একটা দোকান করতে গেলেও সময় লাগে, একটা খামার করতে গেলেও সময় লাগে। অতএব আপনারা বেশি না, তিন লক্ষ টাকা চার লক্ষ টাকা ইনভেস্ট করেন, চাকরির পিছনে না দৌড়ায় এরকম খামার করেন, আপনারা লাভবান হবেন। দর্শক, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলবো, যেমন এভারেজ এই গরুগুলো আমরা কিনলাম পঁচাত্তর হাজার ধরেন, তাহলে তিনটা গরু পঁচাত্তর হাজার হলে তিন সাথে দুইশো দশ আর তিন পাঁচ পনেরো, তিন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। উনি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যদি এক বছরের জন্য এক জায়গায় রাখে, কয় টাকা ইনভেস্ট করলে এই বা ব্যাংকে রাখলে কয় টাকা লাভ হবে? দুই লক্ষ বা আড়াই লক্ষ টাকা রাখলে মাসে এক হাজার করে টাকা দিলে আপনার বারো মাসে বারো হাজার বা বারো দুনা চব্বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা। এই এক বছর যদি এই গরুগুলো লালন পালন করে ওনার টাকা ডবল হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, বুঝে আপনার গরু কিনে নিয়ে যাবেন। দর্শক, এই জন্য আমি আপনাদেরকে বলবো সবসময় আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন। যেমন আঙ্কেলের এখানে ইনভেস্ট হচ্ছে প্রায় চার লাখ টাকা, চার লাখ টাকা উনি দিয়ে শুরু করবে ইনশাল্লাহ। এই চার লাখ টাকা দিয়ে ছয়টা গরু কিনছে, ছয়টা দুনা বারোটা, বারোটা গরু কিনে উনি এক বছর লালন পালন করবে। দেনওয়ালার মালিক আল্লাহ। আমি আপনাদেরকে বলবো, এই যে গরুর বাচ্চাগুলা কিনছি না আমরা, এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু এক সময় টাকা দিয়ে দিবে। এক বছর পরে এই বাচ্চাগুলা আমরা ছয়টা গরু ছয়টা বাচ্চা, আবার তিন চার মাস পরে এগুলো সব প্রেগনেন্ট হবে। তাই আমি সবসময় আপনাদেরকে বলবো, আপনারা আসবেন আমার এখানে। আপনারা আসলে আমাদের এলাকায় প্রচুর এই ধরনের গরু দেখেন, মাগুলা কিন্তু ডবল বডির গরু, এই মাগুলা বাচ্চাগুলা কিন্তু সাইওয়াল সেই রকম বাচ্চা হয়েছে। দেখেন এই যে তিনটা গরু আমি কি এখানে দেখাচ্ছি আপনাদের, তিনোটা ডবল বডির গরু। সর্বমোট ছয়টা গরু কিনছে ওনারা। বাচ্চাগুলা দেখেন না কম্বল, এই বাচ্চাগুলো তো ছয় সাত মাস বয়স হবে, এই নাভি কম্বল সেরকম হবে। তাই আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, বেশি টাকা দিয়ে গরু শুরু করার দরকার নাই। দুই থেকে তিন লাখ টাকা দিয়ে শুরু করবেন, একটা খামারি হবেন সফল খামারি। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।